মহান সঙ্গের দৃষ্টি আকর্ষণ করছি আমরা ইতিমধ্যে সাংবাদিক সঙ্গে করতে যাচ্ছি আপনারা একটু নিরাপত্তা বাড়ানো আমার মন্ত্রী অসুবিধা রইল আজকে আমরা বিদ্যুৎ সংঘ সহ পনেরোটি সংস্থান সমন্বয়ে প্রায় বিজ্ঞপ্তি জিজ্ঞেস করতে যাচ্ছি বিজ্ঞপ্তি পার্বত্য চট্টগ্রামে বিদ্যমান পরিস্থিতি ও নিরাপত্তাহীনতার কারণে বৌদ্ধ সম্প্রদায়ের কঠিন শিকর উদযাপন না করার সিদ্ধান্ত ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সমগ্র পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ সমাজ ও বৃদ্ধ সংঘের পক্ষ থেকে ভারতবাসী সহ বাংলাদেশের অসাম্প্রদায়িক ও শান্তিকামী সকল দেশবাসীকে যথাযথ সম্মান শ্রদ্ধা ও মন্ত্রীর শুভেচ্ছা জানাচ্ছি আপনারা সকলে অবগত আছেন যে গত সেপ্টেম্বর ব্যক্তি মোটর সাইকেল জনতার হাতে ভৃত হয়ে গণীর শিকার হন পরে পালানোর সময় বৈদ্যুতিক খাম্বা সাথে ধাক্কা লেগে মৃত্যুর ঘটনা ঘটে সত্যদিক হাগড়াছুরি সদর থানাংশী মহোদয়ের বয়ানে উঠে এসেছে পরে এই ঘটনাকে কেন্দ্র করে উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে দিগনালাহ সদরে সাম্প্রদায়িক হামলা উৎপাদ ও চালানো হয় সেদিন রাতে নিরাপত্তা বাহিনীর গুলিতে ধনঞ্জয় চাকমা জুনন চাকমা রুবেল ত্রিপুরা সহ তিনজন নিহত ও অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয় শতাধিক দোলামপাতাংশু লোকপাত ও সংযোগ করা হয় এর পরের দিন অর্থাৎ বিশ সেপ্টেম্বর উক্ত ঘটনার প্রতিবাদে সংবাদ ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন বেলারে রাঙ্গামাটি শহরে মিছিল করা হয় ওই মিছিলের উপর সাম্প্রদায়িক দুঃখিত করা ইট পাঁচকাল বিখ্যাত করলে দুরবৃত্তের সাথে মিশিলকারীদের সংঘর্ষ বাড়ে সেটা বাংশুরের কথা রূপ দেয় এবং গোটা রাঙ্গামাটি শহরে সাম্প্রদায়িক রূপে ছড়িয়ে পড়ে সাম্প্রদায়িক দূরবৃত্তরা রাঙ্গামাতির পাহাড়ি আদিবাসীদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান দোকানপাট ও গড় বাড়িতে লোকপাত প্রাণ সুলভ সংযোগ করে এমনকি রাঙ্গাবাতি ক্যান্টনমেন্টের নিরাপত্তা বাহিনীর সুকির আনুমানিক একশো দশ দূরত্বে অবস্থিত আঞ্চলিক পরিষদ কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ সংযোগ করে বিপুল পরিমাণ সরকারি সম্পত্তি ধ্বংসের পাশাপাশি রাঙ্গাবাতি সদরস্থ ঐতিহ্যবাহী বৌদ্ধ ধর্মীয় প্রতিষ্ঠান মন্ত্রী বিহারেও ব্যাপক হামলা লোকপাত পান শরীর তর্স তর্ক চালায় পবিত্র ত্রিভেদর গ্রন্থ ছিঁড়ে ফেলে ও পবিত্র বুদ্ধমূর্তি বাংশুর করে শত ও মাঝারি আকারের দশ দিন পিতলের বুদ্ধমূর্তি ও দাদু বাক্স লুট করে নিয়ে যায় এই ছাড়া শরীর আনন্দ বিহারেও কিট পাতকাল নিক্ষাত করে বুদ্ধমূর্তিতে মরানো ক্লাস ভেঙে সেখানকার পবিত্র বুদ্ধমূর্তির উপর আকার করা হয় শুধু প্রায় উক্ত ঘটনায় অনেক কুমার চাকমা নামক এক কলেজ ছাত্রকে নৃশংসভাবে হত্যা করা হয় পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি আদিবাসীদের উপর এভাবে বিনা বাধায় সাম্প্রদায়িক হামলা লুটপাট বাংসুর অগ্নি সংযোগ পবিত্র বৌদ্ধবিহারী আক্রমণ ও বুদ্ধমূর্তি ভেঙে ফেলা এটাই প্রথম ঘটনা নয় এই ধরনের ঘটনা বারবার সংঘটিত হয়ে আছে এই সব ঘটনায় ভুক্তভোগীদের অভিযোগে অধিকাংশ ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী নিরাপত্তা বাহিনীর প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় এসব সহিংস ঘটনা সংগঠিত হয় এবং তাদের নিষ্ক্রিয়তা অথবা পক্ষপাত দুষ্ট আচরণের কারণে সহিংস ঘটনার ব্যাপকতা বৃদ্ধি পায় তারা জানমালের রক্ষা করার পরিবর্তে পাহাড়ি আদিবাসীদের দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান ও ঘর বাড়ির উপর হামলা চালাতে সহযোগিতা করে অথবা নিষ্ক্রিয় দর্শকের ভূমিকা পালন করে বলে যা বারবার অভিযোগ রয়েছে ফলে তুলনামূলক বিচারে প্রতিবারই পাহাড়ি আদিবাসীরাই

উত্তেজিত জনতা গণপিটুনি দেয় পরে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এখানে উল্লেখ্য যে আমরা বিদ্যুৎ সঙ্গ বিচার বহির্ভূত হত্যা বা মম ফিলিং সব ফিলিং সহ যাবতীয় হত্যাকাণ্ডকে কখনো সমর্থন করি না উক্ত দর্শনের ঘটনাকে কেন্দ্র করে আবারও আদিবাসীদের উপর সাম্প্রদায়িক হামলা চালানো হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় প্রশাসন সেদিন একশো ধারা জারি করে একশো ধারা জারি থাকা অবস্থায় ও বেশে বেশি পাহাড়ি আদিবাসীদের বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা লুটপাট মাংস ও অগ্নি সংযোগ করা হয়

নাম শুরু লোকপাত অগ্নিসংযোগ প্রাণ প্রাণহানির কথা ঘটেছে তার কোনো কারোই সুস্থ তদন্ত বিচার হয়নি কখনো কখনো সরকার লোক দেখানো তদন্ত কমিটি গঠন করেছে বটে কিন্তু এই যাবত কোনো তদন্ত কমিটির প্রতিবেদন আলোর মুখ দেখেনি এই ধরনের লোক দেখানো তদন্ত কমিটি করে গতারাগুলোকে বারবার তামাচাপা দেওয়া হয় পাহাড়ের চলমান স্বয়ংস সহিংসতা এবং সহিংসতা লক্ষ্যে প্রশাসনের তরফ থেকে কার্যকর ও দৃশ্যমান কোনো উদ্যোগ না দেখা এবং আইন শৃঙ্খলা ও অবনতি থেকে আমরা সমগ্র আগত্য চট্টগ্রামের বৌদ্ধ সমাজ ও বিচ্ছুসংঘ বর্তমানে খুবই উদ্বিগ্ন ও শঙ্কিত হওয়ায় ছড়া নিরাপত্তাহীনতা এবং প্রশাসনের উপর আস্থাহীনতা বোধ করছি এরকম ছাড়াম অনিশ্চয়তা ও নিরাপত্তাহীন পরিবেশে সাগর্ত চট্টগ্রামের বৌদ্ধ সমাজ ও বিক্ষু সংঘ আসন্ন পবিত্র ধর্মীয় উৎসব কঠিন শিকর তাল অনুষ্ঠান আয়োজনেও আয়োজনের ব্যাপারে কোনো উৎসাহ বোধ না এই অবস্থায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে সন্তান দায়ের দায়িকা ও পূজনীয় বিক্ষু মধ্যে আলোচনা ক্রমে চলতি বছর কচি শিবর তারা না করার সার্বসম্মত হয়েছে মহাতেরু মহোদয় সভাপতি পদত্যাংঘ বাংলাদেশ অতন্ত তাজপ্রিয় মহাতেরো সাধারণ সম্পাদক পদত্যা বিক্ষোভ পরিষদ আন্দোবান অতন্ত জ্ঞান মহাতেরো সহসভাপতি রাজ নিকায় মার্গ চিৎমরম কাতায় রাঙ্গামাতি বদন্ত আকাশ্রী মহাতেৰ সভাপতি তীরত্ন বিগ্গু এসোসিয়েশন বাংলাদেশ বদন্ত সুমরা মহাতেরো সভাপতি কাগড়াছুরী শাসন রক্ষিতা বিগ্ সংঘ বদন্ত সুরিয়াংতা মহাতেরো সভাপতি বৌদ্ধ শাসন বিগো কল্যাণ পরিষদ কাগড়াশুরী বদন্ত আকাশ হারাথেরো সাধারণ সম্পাদক কাগড়াছুরী विक्कु एसोसिएसन बाङ्लादेश मदन्तसारा महातेरो सभपति माउ सर्केलिता विक्सुर बदन्त उत्तम महातेरो सभापति मानेकरी विक्कु संघ खुरी बदन्त सुमना महातेरो सभापति वर्ल्ड पिस विक्कु संघ खुरी बदन्त खेसरा महातेरो सभापति रामगढ विकु संघ खडा बदन्त गुइमरा महातेरो

সরকারে যতই গৃহ শোষা ব্যবস্থা করুন তারা যোগ আসবেন